এই সকাল সকাল এসে আমাদেরকে বেডটি দিয়ে গেল, আর চা দিতেছে কতজন। আর ওই কণিকা নিয়েছে ব্ল্যাক, সুনিতা হচ্ছে দুধ চা, আর আমারও দুধ চা।
এটা গভর্নমেন্টের। হ্যাঁ, তুমি বলে নিয়েছো।
গুড মর্নিং, এখন সকাল সাতটা কুড়ি, আর আমাদের এখন ব্রেক ব্রেকফাস্ট বলছি, সকাল সকাল বেডটি চলে এসেছে। এই যে সকালের বেডটি, এখানে সবাই চা খাচ্ছে, আমিও চা খাবো। আর mondarmoni আজকে সেকেন্ড ডে, একটু চাটা খেয়ে তারপর যাবো হচ্ছে সি বিচে একটুখানি হাঁটাচলা করতে, কিছু ভিডিও টিডিও বানাতে। আর আরেকজন এখন ঘুম থেকে উঠে বাংলার পাঁচ হয়ে গেছে। এই
হ্যাঁ হ্যালো
গুড মর্নিং বলো।
গুড মর্নিং, সুপ্রভাত।
হ্যালো,
বাবা বাবা। আর ও খাচ্ছে হচ্ছে ব্ল্যাক টি।
এই তো ব্রেকফাস্ট করবো।
ব্রেক এই শুধু বাবা না, ব্রেকফাস্ট ব্রেকফাস্ট চলে যাচ্ছে ঘুম থেকে উঠেই।
হ্যাঁ তারপরে হ্যালো, হ্যাঁ ব্রেকফাস্ট করে ফ্রেশ হয়ে বেরিয়ে যাবো।
আগে চাটা খেয়ে নিই, ফ্রেশ ট্রেশ হই, তারপর যাব সমুদ্রে। তো এখন বেজে গেছে আটটা পনেরো, আর এখন যাচ্ছি হচ্ছে সি বিচে। ওখানে একটুখানি গিয়ে ফটো ফটো করে তুলবো। আর এখানে এই সুইমিং পুল এখন ক্লিন হচ্ছে। আর সকালকার এখানকার ওয়েদার কিন্তু খুব সুন্দর, রোদ উঠেছে কিন্তু ঠান্ডা ঠান্ডা আছে, যেটা কালকে প্রচণ্ড গরম। আর আজকে আমরা চলে যাব বাড়ি। আর এখানে দেখুন সুইমিং পুল ক্লিন করছে, ওখানে গার্ডেনে জল দিচ্ছে। ব্যাক ক্যামেরা করি আগে। এই যে সুইমিং পুলে এটা, ও এখানে কী করছে গো? আর এখান দিয়ে এই যে সব গাছে জল দেওয়া হচ্ছে। রিসোর্টটা কিন্তু খুব খুব সুন্দর, মানে পুরো একদম চারিদিকে মানে গাছপালা ভর্তি রয়েছে। এই যে সুইমিং পুল একটু পরেই ওপেন হয়ে যাবে। এখন যাই, ওই যে হচ্ছে সি বিচ, এখান থেকে সিঁড়ি দিয়ে নামলেই একদম সমুদ্র হাতের কাছে। কালকে গেছিলাম, সমুদ্রের জল অনেক দূরে ছিল, এখন দেখি কোথায় আছে। এই যে সমুদ্র, আমরা এখান থেকে নেমে যাব। এখনো পর্যন্ত সমুদ্রের জল অনেক দূরে আছে। বাবা, এই এগুলো কত উঁচু উঁচু।
এই আগের বারই এসে আমরা সেই এইখানটা সমুদ্র পেয়েছিলাম, মনে আছে মনে আছে?
তখন তোমরা আসবে বলে সমুদ্র চলে এসেছে এখানটায়।
এইটা দেখো সমুদ্র কিন্তু এসছিল, ওই দেখ।
না, কালকে ওখানে জল ছিল।
বাট কালকে আমরা একবারও এসে দেখে কাছে জল পাই।
সকাল থেকে উঠে কচু খেয়েছে, শুধু ঝগড়া করেই যাচ্ছে, ঝগড়া করেই যাচ্ছে। কত ভালোবেসে উঠিয়েছি, কে ঝগড়া করেছে?
আমি হ্যাঁ আমি ঝগড়া করি আমার নরম মাটিতে
হ্যাঁ, আহা রে, নরম মাটি আমার।
এই যে নরম মাটির উপর দিয়ে আমরা হাঁটছি।
ঝগড়া করো করো ঝগড়া করো। আচ্ছা, কত জেলিফিশ নিচে, এই দেখো জেলিফিশ।
এই তো
সমুদ্রে এসে আমরা জেলিফিশ দেখেছি। তুমি তুলবে না ছবি?
এই চলে এসেছি একদম সমুদ্রের কাছে। নামবো না, নামলে পাটাগুলো ভিজে যাবে।
এই এদিকে এদিকে,
এই ওখানে ওখানে দাঁড়াও আসছি।
আরে এদিকে এসো।
আহা হা হা, জানি। day-two mondarmoni থাকলে খুব ভালো হতো। মানে আমরা তো কালকে এসেছি, রবিবার দিন সানডে ছিল, তো এসে তো জলে আর নামিনি। আর আজকে সকালবেলা আসলাম এখানে, এসে মনে হচ্ছে আজকে দিনটা থাকলে ডে থ্রিতে বাড়িতে গেলে ভালো হতো, কিন্তু উপায় নেই, অনেক কাজকর্ম আছে, তাই একটুখানি এখানে এনজয় করে নিই, করে তারপর ব্রেকফাস্ট আছে। লাগেজ এখনও গোছানো হয়নি, একদিনে আসবো তো ঠিক আছে, কিন্তু লাগেজ আমাদের পুরো বিছনা পুরো অগোছালো, সব জিনিসপত্রগুলো গুছিয়ে টুছিয়ে তারপর যেতে হবে। আর ব্রেকফাস্টের জন্য আমরা বলে দিয়েছি, ও রুমেই দিয়ে যাবে, না মনে হচ্ছে রুমে না গিয়ে খেতে হবে। যাই হোক, ও ওখানে ভিডিও করছে, একটুখানি এনজয় করে নি। চলো আমরা সমুদ্র থেকে অনেকক্ষণ আগে চলে এসেছি, স্নান টান সেরেছি, আর এখন আমরা ব্রেকফাস্ট করার জন্য আগে তো বলেই গেছিলাম, তো কণিকা অলরেডি ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছে। আর ও আমাদের ব্রেকফাস্টে অর্ডার করেছিলাম হচ্ছে আলুর পরোটা, আর সীতা খাওয়া হয়ে গেছে না?
হুম, এগ স্যান্ডউইচ।
সীতা হ্যাঁ, ও স্যান্ডউইচ অর্ডার করেছে, ও খেয়ে দিয়ে এখন সাজুগুজু করছে। আর আমরা এখন মোটামুটি হাফ হাফ সাজুগুজু হয়ে গেছে। তোমার কমপ্লিট? ওর কমপ্লিট। ব্রেকফাস্টটা করবো, তারপর চুল টুল বেঁধে এখান থেকে আমরা কোথায় যাবো?
তাজপুর।
তাজপুর। ওখানে আমরা লাঞ্চ সারবো, তারপর ওখান থেকে ব্যাক টু হোম। আর এর বীজখানে যদি কিছু প্ল্যান হয় সেটা তো ব্লগে বলবো। চলো তাহলে ফটাফট করে আলুর পরোটা মানে ব্রেকফাস্টটা করে নিই, নয়তো দেরি হয়ে যাবে। আর দেরি হয়ে গেলে এই ম্যাডাম যা চেল্লায়, বিশাল চেল্লায়।
সব কটাকে বকে বকে নিয়ে আস।
কি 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 এই যে ও ভালো বলতে পারবে।
দুটোকে প্রথম দিন থেকে মানে কালকে থেকে বকে বকে কাজ করাচ্ছে, খালি ঘুমোচ্ছে।
দুটো বোন আমাকে জোড়ালে কেন? আমি কোথা থেকে কাজ করি? ব্লগে সব আছে, হ্যাঁ, কে ঘুমোচ্ছিল কে কি করছিল। চলো বকবক না করে আগে ব্রেকফাস্টটা করে নিই। আজ এই যে ব্রেকফাস্ট, এই স্যান্ডউইচ খাওনি?
ওই তোমার জন্য আছে।
এই যে ব্রেকফাস্ট, আলুর পরোটা আর একটা স্যান্ডউইচও রেখে দিয়েছে, ছোলার ডাল আর আচার। এটা এখন ব্রেকফাস্ট করব। আর এখানকার খাওয়া দাওয়া মানে কোনো কথা হবে না, নো ডাউট। খাওয়া দাওয়া ভীষণ খাওয়া দাওয়া ভালো। এখনও বিল টিল পেমেন্ট হয়নি, ওগুলো করবো। আর চলো বকবক না করে।
তো সময় হয়ে গেছে এগারোটা, আর আমাদের এখান থেকে বেরোনোর টাইম হয়ে গেছে। তো সব লাগেজপত্র গাড়িতে উঠিয়ে দিয়েছে, এই যে সুনিতা গেছে, সব গাড়িতে লাগেজপত্র উঠে গেছে। এবার আমরা ভগবানের নাম নিয়ে, জয় জগন্নাথের নাম নিয়ে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। মন্দারমণি ট্রিপটা খুব ছোট্ট ছিল, নেক্সট টাইম এখানে এসে দুদিন থাকবো। তো এখানে চলছে এখন ফটোশ্যুট, আমি ব্লগ করছি ওদেরকে, যাই হোক। আর এখান থেকে আমরা এখন বেরিয়ে যাবো যে তাজপুর, ওখানে গিয়ে একটুখানি ঘুরে তারপর ওখান থেকে লাঞ্চ সেরে তারপর বাড়ির দিকে যাব। আর ব্যাস, মনটা একটু খারাপ লাগে কোথাও ঘুরতে, কোথাও মানে একজন ঘুরতে যাওয়া হয়, বাড়ি থেকে এত আনন্দ হয় যখন যাচ্ছি। আর যখন এখান থেকে যখন যখন যেখানে ঘুরতে গেছি সেখান থেকে যখন বাড়ি যাওয়াতে তখন মনে হয় আরেকটা দুদিন থাকলে একদিন থাকলে ভালো হয়। চলো নেক্সট টাইম আবার এখানেই আসবো। খুব সুন্দর জায়গা, চারিদিকে শুধু গাছপালা। এবার দেরি হচ্ছে না, তো গাড়িতে বসে পড়েছি, এবার জয় জগন্নাথের নাম করে বাড়ি। আর সব সময় আমাকে এরা ব্লেম দেয় লেট লেট লেট, ঠিক আছে এবার আমি চুপ করে বসবো, সবার আগে গিয়ে পৌঁছে গিয়ে বসে থাকবো।
ঠিক আছে, সবার আগে পৌঁছে যাবো।
ঠিক আছে ঠিক আছে, আমিও দেখে নেবো তোমাদেরকে ভালো করে।
Okay okay.
ঠিক আছে চলো, Joy Jagannath.
Hey Siri, play Shiv Tandav on.
এখন চলে এসেছি আমরা তাজপুর বিচে। আর এই যে গুটি গুটি পায়ে প্রচণ্ড রোদ, তো এখানে যাবো, একটুখানি বসবো, দেখবো। আমি ফার্স্ট টাইম, আর ও চা খাবে।
আমিও ফার্স্ট টাইম।
তুমি আসুনি আগে?
না, আমি থার্ড টাইম।
আচ্ছা, ও অনেকবার এসছে, বাট আমার আসা হয়নি, আমি ফার্স্ট টাইম। ই বাবা কি কাছে, কোনো ব্যাপার না, এখান তো যাওয়া যাবে।
এই মৌসুমি দি, মৌসুমি দি, এদিক দিয়ে এদিক দিয়ে পড়ে যাবে বাবা।
আরে বাবা রে কত ভালোবাসা। এই এখানে সমুদ্রটার কাছে, আর এখানে নান্না পুন্না।
আমরা এখন চলে এসেছি তাজপুর বিচে।
আর এখানে কি সুন্দর কাঠ দিয়ে ওপরে উঁচু করে, যেহেতু জল চলে আসে এখানটা দিয়ে, ওর জন্য পুরো কাঠ দিয়ে ওপরে কি সুন্দরভাবে বসার জায়গা করেছে, মানে রেস্টুরেন্ট আছে। এই কি সুন্দর। আর এই হচ্ছে সি বিচ। আর আরেকজন আগে আগে দৌড়চ্ছে, ও গিয়ে মনে হচ্ছে এখন গিয়েই সমুদ্রে নেমে পড়বে। আর এখানে অনেক গরু গো, এখানে কত গরু। এই মন্দারমণি ব্রিজ থেকে কিন্তু এটা বেশি ভালো লাগছে। যে ব্রিজে ঘোরা হয়ে গেল, অনেক রিল বানালাম, অনেক কিছু। আর এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ বেশি লেট করলে ওদিকে আমাদের দেরি হয়ে যাবে। তো শেরে পাঞ্জাবে ইচ্ছা আছে লাঞ্চটা সারার, এখন সাড়ে বারোটার কাছাকাছি বেজে গেছে। তো এখান থেকে এখন বেরিয়ে যাব শীতে, এখান থেকে কোলাঘাট। মাত্র ডাবের জল খাওয়ার জন্য যদি দাঁড়াতে পারি দাঁড়াবো, না হলে শীতে কোলাঘাট। ভালো লাগলো দুদিন মন্দারমণি, তাজপুর একদম ফাটাফাটি। যদিও আমাদের মানে যে আমরা তিনজন যেখানে যাবো সেখানেই সেটা একদম সাকসেস হবেই হবে।
আমাদের বাড়ির পাশের বেলুড় মঠও আমাদের তিনজনকে ছেড়ে দিলে সেটা আমাদের ভালো লাগবে। মানে ডাজ not matter যে তাজপুর mondarmoni, আমাদের তিনজন একসাথে থাকলে যে কোনো জায়গায় ভালো লাগে।
এখান থেকে যাওয়ার মুখে এই দেখতে পেলাম হচ্ছে কুলফি। এটা সেই আগে ছোটোবেলায় অনেক খেয়েছি, কিন্তু এখন দেখাই যায় না। ও অলরেডি নিয়ে নিয়েছে, পার পিস তিরিশ টাকা করে।
দারুণ খেতে,
খেতেও ভালো, যা দাদা বলছে খুব ভালো।
দারুণ দারুণ।
তো এটা এখন খাবো, এটা খেতে খেতে আমরা গাড়ির দিকে যাব। এরকম সমুদ্র সৈকতে এসে আর এরকম কুলফি, ও একদম জমে ক্ষীর। বলো কি?
চায়ের থেকে ভালো, চায়ের থেকে ভালো।
হ্যাঁ, চায়ের থেকে অনেক ভালো। যাই হোক, আর খেতে সত্যি সত্যি ভালো। এখন বেজে গেছে দুপুর দুটো, আর অনেকক্ষণ গাড়ি চালানোর পর এখন একটুখানি ব্রেক টাইম। তো ভেবেছিলাম ডাব খাবো, তো ডাব খাবো না এখন। এই যে ও একটু মাখা খেতে ভীষণ ভালোবাসে, এখানে এসেছি পেয়ারা মাখা।
ও খায় নাই, আমি
না না অবশ্যই আমি তো আমি তো খেতে ভালোবাসি, আমি পেটুক মানুষ, সে আমার চেহারা দেখলেই বোঝা যায়।
আমি একা খাবো,
যাই হোক, আর তো এখন এখানে পেয়ারা মাখা নিতে এসেছি। এখান থেকে পেয়ারা মাখা নিয়ে গাড়িতে বসে বসে টুকটুক টুকটুক করে খেতে খেতে চলে যাবো কোলাঘাট। আর কতক্ষণ আছে কোলাঘাট যেতে?
দেড় ঘন্টা
এখনও দেড় ঘন্টা। ওখানে গিয়ে লাঞ্চটা সারবো, তারপর ওখান থেকে আবার বাড়ি।
বাড়ি চলে যাবো।
<laughs> mondarmoni ট্রিপ খাতাম। এই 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 পেয়ারা মাখা হয়ে গেল। অত বড় ছোটো ছোটো পিস করো না কেন? সে ছোটো ছোটো করে পিস করে দিতে তো, অনেক বড় বড়।
বললে ছোট করে দিতাম,
যে পেয়ারা মাখা হয়ে গেছে। আর এই
দুটো কাটি দাও।
আমাদের গাড়ি ওদিকে রয়েছে, সুনিতা নামেনি। কত নিয়েছো? চলো, বাইরে প্রচুর রোদ, প্রচুর রোদ। এই যে দাঁড়া দাঁড়া দাঁড়া, লরিগুলো বাবা, এখানটায় বাম্পারগুলো দেখে না, দেখো ভয় লাগে। এবার বসে গেছি, সিট চেঞ্জ হয়ে গেছে, ও এখন পেছনে গেছে, আমি এসেছি আগে।
আমি ঘুমোতে এসছি,
ওর মাথা দেখে বক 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 করতে করে করে খাবো আমি চিবিয়ে।
মাথা চিবোতে গেছে।
কি করছে?
তাই পাসওয়ার্ডটা খুলছে।
ও এই যে তুমি পেয়ারা মাখা তুই খাবে না?
হুম, তুমি তো একটা খাও, ঘুম ছেড়ে যাবে।
খাও খাও খাও। ডাব খাবে?
হুম,
দাঁড়াও চলো।
আসার সময় কত
যাই বলো, শান্তিনিকেতন মতো হ্যাঁ,
বলতে আসছিলাম, শান্তিনিকেতনে একটা মশলা দেয়, মেথি মেথি গুঁড়ো দেয়, ওদের একটা স্পেশাল মশলা।
শান্তিনিকেতনে আমরা পেয়ারা মাখা খেয়েছিলাম, বাট এটা আকাশ আর পাতাল। চলো ঘড়ির কাঁটা এখন পৌনে চারটে, আমরা এখন চলে এসেছি হচ্ছে লাঞ্চ করতে শেরে পাঞ্জাবে। আর এখানে এত সুন্দর গান হচ্ছে না, যাই হোক এখন যাব পেট পুজো করতে। কি গো, খিদে পাচ্ছে? তো এখানে প্রচণ্ড ভিড়, আমরা এখনো টেবিল পাইনি, তো ও লিখে দিয়ে টেবিল ফাঁকা হলেই আমাদেরকে ডাকবে। এখন বাইরে এসে এখানে বসেছি একটুখানি, বাইরে গরম তো, বসে বসে বল। তো ভেতরে তো পুরো প্যাকড আপ আছে, তো ওরা বলছে যে বাইরে এইখানটায় এই কাউন্টারে বসার জন্য। তো এখন যেহেতু অত দেরি হয়ে গেছে বলে চিন্তা করে লাভ নেই, ওখানেই বসে পড়ি। তো আমাদের লাঞ্চ চলে এসেছে, আর আমরা অর্ডার করেছিলাম হচ্ছে বাটার নান আর হচ্ছে চিকেন ভর্তা, ওই যে দিচ্ছে। আর এটা কি দিয়েছিলাম আমরা?
এটা চিকেন ভর্তাটা টিক্কা বাটার
এটা টিক্কা বাটার কি টিক্কা বাটার মশলা দিয়েছে।
টিক্কা বাটার মশলা।
আর এখানে স্যালাড আছে। প্রথমে ভেবেছিলাম যে বিরিয়ানি খাবো, কিন্তু এখানে বিরিয়ানি নেই, শেষ হয়ে গেছে। তো ওর জন্য এখন এই নানই খেতে হবে।
বিরিয়ানি নেই, শেষ হয়ে গেছে
বিরিয়ানি হয় না, ও যাই হোক আমার যা,
বললো। ওই পিছনেরটাতে বিরিয়ানি হয়, মানে এদেরই পিছনের ব্রাঞ্চটা।
তো যাই হোক লাস্টে আমাকে এই নান খেতে হচ্ছে।
কি দুঃখ, মৌসুমি তো তাই জন্য কান্নাকাটি করছিল রীতিমতো যে বিরিয়ানি খেতে পায়নি বলে। আমি সারা রাস্তায় ওকে বলতে বলতে নিয়েছি বিরিয়ানি খাওয়া। ওই এই বমি পাচ্ছে বোধহয়।
চলো খেয়ে নি, বাধ্য হয়ে খেতে হবে, কিছু করার নেই। তো বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, শেরে পাঞ্জাব থেকে ডাইরেক্ট একদম পুরো বাড়ি, সাতটা কাছাকাছি বেজে গেছে বাড়িতে আসতে। এসে ফ্রেশ হয়ে আর কোনো ভিডিও আর করিনি। তো এখন বেজে গেছে রাত্রি সাড়ে নটা। ওদেরকে তো খেতে দিয়ে দিয়েছি, আর এখন ওদের খাওয়া হয়ে গেলে ওদেরকে শুশুপটি করিয়ে নিয়ে এসে ব্যাস একটা লম্বা একটা ঘুম, কারণ না ঘুমালে না চোখ আর খুলছে না। এখন একটু ইনো খেতে হবে, প্রচণ্ড অম্বল হয়ে গেছে। যাই হোক, ব্লগ যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর mondarmoni day two trips এখানে এন্ড হলো। নেক্সট দেখা যাক কোথায় যাই, বাট আমার মনে হয় না এপ্রিল মাস থেকে আমি আর কোথাও যেতে পারবো, প্রচণ্ড ব্যস্ত হয়ে যাবো। কারণ কী কারণ সেটা যারা পুরনো আমার ভিউয়ার্স আছে তারা জানেন ভালো করেই। তো যদি ব্লগটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে আজকে যদি এইটুকুনি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, গুড নাইট।